প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের দোয়াতে মাশাআল্লাহ আমি রূপ খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি।
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
রূপ, আজকে কিন্তু জাত মান সেরা প্রেগনেন্ট গাভীর দাম জানাবো।
হ্যাঁ ভাই,
রূপ, ওই সাইডের ভিতরে প্রচুর আমদানি আছে, আমরা একটু হ্যাঁ এই মুখের এই শুরুগুলো একটু দাম জানি, তার ভিতরে ঢুকবো না কেন।
হ্যাঁ আমার বাইরে হাটে মানে সে মাথা থেকে হ্যাঁ দেখি, হ্যাঁ দেখা যাক কি অবস্থা।
এখানে সময় কেমন আছে কথা বলো তো রূপ। সালামু আলাইকুম। সময়
সময় কেমন আছে?
কয়দিন সময় আছে?
কয়দিন? 15 দিন সময় আছে।
দাম চাচ্ছেন?
320,
কাস্টমার তো দাম বলছে 270 বলছে, দেওয়া যায় না। টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যায়?
80 85।
80 85।
80 85। তো দাঁতে কয়টা আছে? দাঁতে দুই দাঁত, মাশাআল্লাহ দুই দাঁতে আছে। তো এগুলা বিয়ানার পর কিরকম দুধ আশা করা যায়? 25 লিটার। বিয়ানার পর ভাই 25 লিটার দুধ আশা করা যায়, এরকম 25 লিটার, হ্যাঁ এরকম বলতেছে।
বিয়ানার পরে 25 লিটার দুধ হবে। দাম তো কম নয় ভাই, বিশাল দাম।
হ্যাঁ না, দামও মোটামুটি ভালো আছে
এলাকায় তো দুধ হতে হবে ভাই, পাতলো না হলে তো কবিল হারাই যাবে ভাই।
ভাই। এটা দেখি দাম জানানোর সময় কতদিন আছে বল দেখি জানানোর চেষ্টা করি।
এটার দাঁত কয়টা হয়েছে? 8 দাঁত।
হ্যাঁ
বিশাল গাভী তো। দাম কেমন মনে হয়? কাস্টমার দাম দিচ্ছে, হচ্ছে না পড়তা।
2 লক্ষ
কত হলে পড়তা হবে? কত হলে পড়তে হবে? 2.5 লাখ।
2.5 লাখ
2 লাখ 20 দাম দিয়েছে অলরেডি, পড়তা হচ্ছে না। 2.5 লাখ হলে পড়তে হবে। দাঁত কয়টা বুঝলো হাতের?
ভাই, বিশাল বড় ভাই, বিশাল সাইজের
গরু নেওয়া যায়। কি রে রে
ভাই। ওই মাথায় দেখি, মাথায় ওই কাকাটা দেখি, মাশাআল্লাহ।
এক মান্দা, চৌবাড়িয়া, মান্দা, ফেরিঘাট এলাই।
হ্যাঁ হ্যাঁ ফেরিঘাট দেখি, দেখাও কি অবস্থা।
সময় কয়দিন আছে? 10-12 দিন।
10-12 দিন,
দাম কেমন চাচ্ছেন?
দাম 280 দাম।
280 চাওয়া,
কাস্টমার দাম বলে কত বলছে?
দাম বলবে না 20 পর্যন্ত বলে।
দেওয়া যায় না। কত টার্গেট আছে যে?
35।
35,
35 টার্গেট আছে। দাঁতে কয়টা ধরবো?
4।
ওরে বাবা রে, ভালো আছে।
4 দাঁত, মাশাআল্লাহ খুবই ভালো আছে।
235।
235 ভাই। দেখি আরো দু একটা মোটামুটি দাম জানানো যায়। এই পাশেরটা দাম জানান দেখি ভাই।
আগে ভালো করে দেখাও গাড়ি ভালো।
হ্যাঁ দেখালাম দর্শক, দেখালাম, হাত ফাঁকা আছে।
এটা কি রে, এটা রে, এটা
দেখি আগুন ভাই, আগুন দেখি।
ওরে
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 সময়
অনেক বড় একটা বিয়া অল্পর মধ্যে। এটার দাম 3 লাখ 20।
3 লাখ 20 হাজার।
পাটির দাম বলছে ভাই কত?
60,000।
দেওয়া যায় না। টার্গেট কেমন আছে ভাই?
80।
80, 2 লক্ষ
এটা সময় কয়দিন আছে ভাই? কয়দিন পর বিয়ে হবে?
এক সপ্তাহ।
এক সপ্তাহ।
এক আধ সপ্তাহ,
দাঁত কি 4 হয়েছে?
2 দাঁত।
দুই দাঁত, তাহলে বয়স কম ভাই।
2 দাঁত। বয়স খুবই কম রেট আছে।
হ্যাঁ ভাই
এই যে মানে কোয়ালিটির উপরে দাম।
দাম, হ্যাঁ
হবে শিং শিং ভালো।
কোয়ালিটির উপরে দাম হয় এগুলো, প্রত্যেকটা কোয়ালিটির উপরে। আর ভাইদের বাসা প্রত্যেক জনের বাসা মান্দা, মান্দা নয় ভাই, মান্দা, হ্যাঁ মান্দা, এই যে সব ভাইয়ের বাসা মান্দা এগুলা।
দেখি
তো আজকে চলে আসছে মান্দা পট্টি, মান্দা চৌবাড়িয়া, মান্দা ফেরিঘাট, যেটাই বলেন মান্দার ভাইদের সঙ্গে কথা বলবো আজকে।
মান
গোটা ভিডিওটা হবে মান্দার ভাইদের নিয়ে। কয়টা আছে ভাই? পাঁচটা।
5টা
এইটার দাম কত ভাই? এইটার দাম কেমন ভাই? 2,60,000। কাস্টমার দাম বলছে তো কত? 35। 235 পর্যন্ত বলছে, দেওয়া যাচ্ছে না ভাই।
35
টার্গেট কেমন আছে? 250 লগে লগে টার্গেট আছে দর্শক, 250 নিচে হবে না ভাই বলছে।
টার্গেট আছে।
দাঁতে কয়টা আছে? দুইটা, দুই দাঁত মাশাআল্লাহ।
মাস
তবে এটা আমার পছন্দ হয়েছে ভাই, এটা পছন্দ হয়েছে ভাই। ভাই নাম্বারটা দিয়ে দেন ভাই, নাম্বারটা বলেন তো একবার।
01723
01723 04 2356।
04 2356।
ফোন দিলে পাওয়া যাবে ভাই, তাই না? কোনো ভাই গাভী কিনতে চাইলে অবশ্যই ভাইয়ের মুখটা দেখবেন, ফোন দিয়ে যোগাযোগ করবেন। ভাই সুন্দর মানের গাভী কালেকশন করে, ভাইয়ের বাসা মান্দা ফেরিঘাট। ভাই শুনেছেন যে হাটও থাকে, তাই না ভাই? শুনেছেন যে গাভীর হাট তো থাকে এটা
ভাই এই আর একটা দেখতেছি ভাই, এটা তো বিশাল সাইজের।
এটা কি দানব রে?
এটার সময় কতদিন আছে জানা যাক ভাই।
এটা চার দাঁত, এটা ভাই রে তোরে, এটা
ও ভাই আপনার এটা? ও আচ্ছা,
এটা চার দাঁত বয়স। এটার দাম কেমন চাচ্ছেন? 320। এটা কাস্টমার দাম বলছে 300 ভেঙে বলে। এই 300-র উপর না 300 নামা টার্গেট আছে? 300 লগে ভোগে মাশাআল্লাহ। এটা সময় কেমন ধরবে ভাই? 25 দিন আছে। আর পুরো পুরো এটাই গাভী ভাই।
25 দিন, 20 থেকে 25
এই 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 লাগালে তিনটা দেখলাম, এই তিনটা দেখলাম একই ভাইয়ের, তিনটা একই ভাইয়ের, একই ভাইয়ের মধ্যে এটা হচ্ছে সেরা গাভী, এটাই সেরা।
সেরা গেবে। হ্যাঁ
তো নাম্বারটা দেওয়া আছে, লাগলে অবশ্যই ভাইয়ের সঙ্গে ফোন যোগাযোগ করবেন, ভাই দিতে পারবে, দিতে পারবে না?
হ্যাঁ পারবে অবশ্যই, ভাইদের কাছে থাকে ভাই, অলওয়েজ কালেকশন থাকে। দেখি এটা, এটার সময় কিরকম আছে জানা যাক। দুই দাঁত। কত টাকা দাম যাচ্ছেন?
দাম কেমন?
260 কাকা,
260। কাস্টমার দাম দর বলতিছে 210।
210,
দেওয়া যায় না?
দেওয়া যায় না।
10 15 বলেছে।
বিক্রির টার্গেট কিরকম আছে? 20-30 হলে বিক্রি হবে ভাই, 30 এর ভিতরেই টার্গেট।
220-30।
30। হ্যাঁ দুই দাঁতের গাভি ভাই।
সত্যি বলছো রো?
হ্যাঁ ভাই সত্যি।
তো 220-30 টার্গেট
এটা মনে হয় বিক্রি হয়ে গেল মনে হয় ভাই, নাকি না দেখতেছে।
কিনছেন? কত দাম চাচ্ছেন? 230।
230।
কাস্টমার বলছে দাম কত?
দাম বলছে 90 করছে ভাই, 190 করছে।
190। দেওয়া যায় না?
দেওয়া যায় না ভাই,
টার্গেট?
টার্গেট কিরকম আছে? টার্গেট 200।
টার্গেট আমার 200।
তো দাঁত কয়টা আছে?
মাশাআল্লাহ।
সময় কেমন আছে?
4 দাঁত,
সময় আছে এখনো 17 দিন।
17 দিন সময় আছে ভাই। এটাও ভালোই মোটামুটি। দেখেন দুই পাশের হাড্ডি, যারা ফ্রিজিয়ান গাভিগুলো চিনে আর কি, তারা এই গাভীর মানগুলো বুঝতে পারবে।
তারা গাভীর মান বুঝতে পারবে। আমরা তো একটা মাধ্যম ভিডিও করে দেখায়।
ঠিক আছে, হ্যাঁ মাধ্যম আমরা শুধু দেখাই, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখি আরো আপনাদেরকে দু একটা দাম জানানোর চেষ্টা করি। ভাই এদিকে এগুলা বিক্রি হচ্ছে, এটাও ভালোই।
এটা কত হয়েছে? বিক্রি হয়েছে কত দিয়ে?
2,15,000 ভাই, 2,15,000 বিক্রি হয়ে গেল।
2,15,000।
ঠিক আছে,
তাহলে এটা 2,15,000 দিয়ে বিক্রি হয়ে গেছে রোজ।
2 লাখ বিক্রি। হ্যাঁ, এখানে ওই যে দাম দর চলতেছে দেখতেছি।
তো দেখাবো দাম জানাবো, যেহেতু এটা হয়ে গেছে 2,15,000 দিয়ে এটাকে দেখালাম। তবে এটা বিয়াবের রোপ মানে তলা গোটায় তলা নামছে, শুধু এখন বিয়ানোর সময়।
হ্যাঁ, সময় কিন্তু বেশি দিন নাই, উলান মোটামুটি তলা নামে চলে আসছে, মানে অপেক্ষা।
তাহলে কত দিয়ে?
2,15,000।
2,15,000।
15,000।
সময় কেমন আছে ভাই?
সময় কিরকম আছে?
কয়দিন সময় আছে? কয়দিন
কয়দিন সময় আছে? 12 দিন সময় আছে।
দাম চাচ্ছেন ভাইয়া? পাটি দাম বলছে তো কত? দেওয়া যায় না।
25,000 ভাই,
টার্গেট ভাইয়া, টার্গেট
30, 35। মাশাআল্লাহ,
দাঁত কয়টা আছে ভাই? দুই দাঁত।
দুই দাঁতের গাভী। মাশাআল্লাহ।
দুই দাঁত।
হ্যাঁ ভাই, এটা কি ভাই? এটা কি?
ভুকসা রে, এটা অলম ভুকসা বা।
আল্লাহ,
এই রে রে রে, এটা কি কি এটা? এটা গায়ের কালার।
না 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 না, এটা মনে হয় আয়রন পানিতে গোসল করে দিছে এরকম কালার, মনে হয় সাদাই, কিন্তু মানে পানির সমস্যা।
হ্যাঁ, কথা বলো তুমি, ঠিক এটা কি? এটা গাভী না বাঘ না ভাল্লুক?
এটা হরিণের বাচ্চা ভাই।
ভাল্লুক। হ্যাঁ বলতো দাম তো হোক ভাই। চাচা কয়দিন সময় আছে বা?
এখনো 15-20 দিন সময় লাগবে।
দাম ক টাকা বাবা এটার?
দাম 2,60,000 চাচ্ছে।
কাস্টমার দাম 60 বলছে, চাচ্ছেন
না,
হ্যাঁ, কত দাম বলতেছে?
2,60,000।
50 দাম বলেছে, 150 বলেছে, কেউ 60 বলেছে।
তো 150 1,60,000 দাম বলে, দেওয়া যায় না বা?
না, 80।
টার্গেট?
80,000, 1,80,000 টার্গেট। তো ভিডিওটা আর বাড়াই না, শেষ করি। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। তো ধন্যবাদ।